আসসালামু আলাইকুম, Sofiq Village Agro আপনার স্বাগতম। তো অবশ্যই আপনি এখানে দেখতে পাচ্ছেন ছোটো একটা বান, এটা কিসের বান অবশ্যই আপনার ফুলগুলো দেখে বুঝতে পারছেন। আর আসলাম আমার পেঁপে খেতে একটু কাজ করতে, কেবল কাজ করছে। আর প্রচণ্ড গরম, গরমে কাজ করা খুব কঠিন। এই যে আমি পাই পাই ঝাল লাগিয়ে দিয়েছিলাম, কোড়া একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত পাই মতো, 14 পাই ঝালের। একটু ঝাল গাছে কেবল ফুল ধরা শুরু করেছে। আর আমার এখানে আছে পুঁইয়ের বাগান, তো দেখতে পাচ্ছেন পুঁই আর ঝালে কেবল ফুল আসা শুরু করেছে। তো ঝাল নিয়ে কোনো কথাই বলবো না, আজকে কথা বলবো করলা নিয়ে। অবশ্যই আপনারা দেখছেন ছোটো একটা আমার করলা বাগান। আপাতত এখান থেকে আমি প্রায় যেদিনই করলা তুলি সেদিন প্রায় 1 কেজি 1.5 কেজি ওজন, মানে 1.5 কেজি করলা তুলি। আপাতত এখানে আমি করলা খাচ্ছি প্রায় 1 মাসের কাছাকাছি হতে আসলো। শুধু একটা গাছ, এই যে এখানে শুধু একটা গাছে করলা প্রায় আমি 10 কেজি আমার করলা খাওয়া হয়ে গেছে। আবার ফের বান বাড়াতে হবে। এই যে ফুল ধরা ফের শুরু করেছে। এই যে করলা দেখছেন কি পরিমাণে করলা হয়েছে। গাছটা আমি তো লাগাইনি, এটা হচ্ছে আপনার এসি গাছ, মানে এসি গাছ থেকে কি পরিমাণে একটা খাবার আসে দেখেছেন। যা করলা বাজার এখন হচ্ছে আপনার 30 টাকা কেজি। আর অবশ্যই আপনারা দেখছেন ধোয়া, মানে এটা ধোয়া উঠছে কয়েল, এটা প্রচণ্ড মশা। এই যে করলা দেখতে পাচ্ছেন, করলা এগুলো ভেতরে যায় আপনাদের দেখাবো। কি প্রায় 1-1.5 কেজি উঠতে পারে, এরকম হতে পারে, 1-1.5 কেজি হবেই। এই যে করলা ভেতরে আছে। এরকম যদি দুটা তিনটে করলা গাছ যদি লাগিয়ে রাখেন তা দেখা যাচ্ছে আপনাদের দেখা যাচ্ছে তরকারি কষ্ট হবে না। এই যে আমি যেটা করেছি, আমার ঝোলা আছে, সব কিছু আছে। এই যে করলা এগুলো আগে তুলে নিয়ে যাবো, এই যে এগুলো আগে তুলে নিয়ে যাবো। এখানে আছে একটা দুটো তিনটা চারটি পাঁচটা। আর প্রচণ্ড মশা, মশার কারণে ভেতরে ঢোকা যায় না। তো আমি আর এই কল দিয়ে বের হয়ে যাবো। এই যে করলা সবই ঝুলছে, আগে যে করা হয় তুলে নিয়ে যাবো, বাদ বাকি মোটা বড় তুলে নিয়ে যাবো, আর বাদ বাকি সব থুয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন করলা। এই যে এরকম যদি আপনারা আপনাদের বাড়ির আঙিনায় সেরকম একটা দেখা যাচ্ছে জায়গা রেখে দেন, দুটা গাছ লাগান, তাহলে দেখা যাচ্ছে আপনাদের করলা খাওয়া হয়ে যাবে। এই যে বানটা, প্রচণ্ড গরম, গরমে টিকে থাকায় গায়ে বাঁধা। এই যে এখন বান কেবল জোড়াচ্ছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।